এইবারের পহেলা বৈশাখটা আমি একা একা কিভাবে কাটিয়েছি, কি করেছি, সব কিছু মিলিয়ে থাকছে আজকের একটা নতুন ব্লগ। শুভ নববর্ষ সবাইকে। ভিডিও শুরুতে এটা ছিল কালকে রাতের একটা ক্লিপ। তার মধ্যে আমাদের রাত থেকেই কিন্তু পহেলা বৈশাখের আয়োজন চলছে। এদিকে ঠান্ডার বোতল আনা হয়েছে, মিষ্টি বাস্ক আনা হয়েছে, তারপর কালকে খাওয়াবে বিরিয়ানি, সকালে পরোটা মিষ্টি খাওয়াবে। আর এর মধ্যে রাতেই কিন্তু প্যাকেটিং করা হচ্ছে। তোমাদের দাদাভাই সব লোকজন নিয়ে রাতের বেলায় প্যাকেটিংটা শেষ করে ফেললো। এদিকে এমিটোটো কিন্তু একটু নিমকি খাচ্ছে। যাই হোক, এটা ছিল আমার পরের দিন সকালবেলা। সকালবেলা উঠে ঘরটা মুছে, ঘরটা ঝাড়ু দিয়ে মুছে একদম স্নান করে চলে আসলাম ঠাকুরের জায়গায়। ঠাকুরের জায়গাটাকে মুছে নিই, তারপর ঠাকুরকে জাগাবো। তার মধ্যে আজকে হচ্ছে আমাদের দোকানে গণেশ পুজো। আর এই যে টোটোটা এখানে শুয়ে আছিল, আমি খেয়ালই করিনি গো। এই যে দেখো, এমি টোটো সবসময় কিন্তু আমার পাশে পাশেই থাকে। যাই হোক, এক এক করে পুজোর জন্য সব কিছু রেডি করে দিচ্ছি। তোমাদের দাদাভাই এদিক দিয়ে কী জানি বলতেছিল, সেটার সাথে কথা বলতেছিলাম। এর মধ্যে চন্দন পেশা হয়েছে, লাল চন্দন, এমনি সাদা চন্দন, তারপর সিঁদুরগুলো দিয়েছি, সব কিছু ধুইয়ে একদম দিয়ে দিলাম। কড়িটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন আবার দিয়ে দিলাম। তার মধ্যে তোমাদের দাদাভাই এক এক করে সব কিছু সবাই চলে আসছে মোটামুটি। এই দিনে সবাই খুব তাড়াতাড়ি চলে আসে। এর মধ্যে সব কিছু নিয়ে চলে গেল, আমি আমার কাজে লেগে গেলাম। তার মধ্যে আজকে কিন্তু সিঁদুর চন্দন সব কিছুতে দিতে হয়, সিংহাসনে, তারপর ঘরের দরজায়, তারপর যা যা আসবাবপত্র আছে, চালের ড্রাম, সব কিছুতে সিঁদুরের ফোঁটা এক এক করে দিয়ে নিচ্ছি। আর স্বস্তি চিহ্নটাকে না আমি আগে পারতাম না, তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে শিখেছি। মানে এটার আগে একটু ছিল, সেটার উপরে কিন্তু আমি স্বস্তি চিহ্নটা দিয়েছি। যাই হোক, এর মধ্যে কিন্তু আমার পুজো দেওয়া প্রায় শেষ। তার মধ্যে আজকে সব কিছু দিয়ে গোপালকে সুন্দর করে স্নান করিয়ে সব কিছু ভিডিও করা হয়নি, দেখা যায় খুব তাড়াহুড়োর মধ্যে আছে। আর সকালটা একদম ব্যস্ততার মধ্যেই কাটে। তার মধ্যে আমি হলাম গ্রামের মেয়ে, আমি গ্রামেই বড় হয়েছি, তাই পান্তা ভাতের একটা অন্যরকম আকর্ষণও আছে আর কি। বিষয়টা এমন না যে পহেলা বৈশাখে এটা খেতেই হবে, আসলে বাংলা বছরের প্রথম দিন, তাই পান্তা ভাতটাই খায় আর কি। তবে সবাই খায় না, তোমাদের দাদাভাই আমাদের বাসায় কেউ খায় না। কিন্তু কি জানো তো, আমি কিন্তু নর্মাল দিনেও গরম ভাতে জল দিয়ে পান্তা বানিয়ে খাই, বিশেষ করে বড়া, তারপর যেদিন করলা উস্তে ভাজি করি, খাবার রুচি থাকে না, তখনই শুকনা মরিচ বা কাঁচা মরিচ যাই হোক না কেন একটু পেঁয়াজ সাথে নিয়ে অনেক ভালো করে মেখে একদম একদম তৃপ্তি করে খাই। তার মধ্যে শুকনা মরিচ পুড়িয়ে নিলাম, পেঁয়াজ ছুলে নিলাম। আর এখন তো পয়লা বৈশাখে একটা ফ্যাশনেবল হয়ে গেছে পান্তা ভাত খাওয়াটা। আর আগে এতটাও অ্যাভেলেবেল ছিল না। আর আমার বরাবরই পান্তা ভাত খেতে খুব ভালো লাগে। সব কিছু একদম মাখিয়ে যখন মুখে দিমু না, তখন মনে হবে যেন মুখের ভিতরে কত রকমের অমৃত খাবার চলে গেছে আমার মুখে।
আর বাসায় তো আর কেউ খাবে না, আমার জন্যই নিয়েছি। তবে 5 রকমের ভাজি করেছি, ইলিশ মাছ ভাজি করেছি, তারপরে আবার রান্নাবাড়ি করব। এর মধ্যে 11টা বেজে গেছে। আমার সকালে পুজো টুজো দিয়ে এখন খেয়ে নিচ্ছি। খেয়ে আবার বেশিক্ষণ রাখতেও পারিনি পেটে, শরীরটা বেশি একটা ভালো না। যাই হোক, খেয়ে একটু রেস্ট নিয়ে মোবাইল টোবাইল টিপে রান্না করতে চলে আসছি। আর সবাইকে আজকে বিরিয়ানি খাওয়াবো, আমাকেও বলেছিল। আমি বললাম আমার বিরিয়ানি খেতে একদমই ইচ্ছে করে না এখন। যাই হোক, তার মধ্যে চৈতির মা পাঠিয়েছিল কচু, সেই কচুটা ইলিশ মাছের মাথার লেজ দিয়ে রান্না করে নিচ্ছি। আর এদিকে মাংস নামিয়েছিলাম, রান্না করব ভেবেছিলাম খাবে হয়তো কেউ, আজকে কেউ নাকি খাবে না, আমি শুধু খাবো। আমার ওজনেই রান্না করেছি, 3 বেলা খাবো। যাই হোক, সকালের খাওয়া তো শেষই হয়ে গেল। তার মধ্যে শেষ পাতে একটু মিষ্টিও রেখেছি। তার মধ্যে এই যে দেখো ভাতটাও বসিয়েছি, আর এই মেটোটোর জন্য একটু মাংস বসাবো, ব্যাস হয়ে গেল। এদিকে টেবিলে রাখতেই পারতেছি না, এদিকে মিষ্টির প্যাকেট তো করে রেখেছে, তার মধ্যে বিরিয়ানিও নিয়ে আসবে এখন বললো। আর এদিকে আরও প্যাকেটিং করার বাকি আছে। এর মধ্যে খাওয়ার পর এই যে আমার বমি হয়ে গিয়েছিল, শরীরটা অনেক খারাপও লাগতেছিল, না খেয়ে মুখে জল দিয়ে তারপর অনেকটা সময় শুয়েছিলাম। তার মধ্যে বিরিয়ানি আনা হয়েছে, এখানে 10-12 জন খেয়েছে, আর ভিডিও করা হয়নি। তার মধ্যে আমি শুয়েছিলাম। এই যে টোটোটা আমার সাথে সাথেই থাকবে সব সময়, এমনি আছে ওই দিকটায়, টোটো এসে আমার হাতটা ধরেছিল, তারপর আমি ধরাতে হাতটা ছেড়ে দিয়েছি। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।